ওরে ও বাবা, কি গরম দিছে আল্লাহ, কি গরম দিছে আল্লাহ, কোনো জায়গায় ঠান্ডা নাই। ঠান্ডার মায়ে মইরা গেছে, গরমের মায়ে মরে নাই। ওই সূর্য মামা, কি রাত্রে কি মামির লগে ঝগড়া করছো নাকি? যে দিনে আঙ্গুর এত কষ্ট দিতাছো? তুমি দেখো না আমাকে কি গরম পড়তাছে? 360 ডিগ্রি তাপমাত্রার মধ্যে আমরা কেমনে থাই? ও ঠান্ডার মায়ে মইরা গেছে, গরমের মায়ে মরে নাই। ঠান্ডার মায়ে মইরা গেছে, গরমের মায়ে মরে নাই। কি গরম দিছে আল্লাহ, কোনো জায়গায় ঠান্ডা নাই। ঠান্ডার মায়ে মইরা গেছে, গরমের মায়ে মরে নাই। ওরে ও বাবা, ও আহ, এত
শালা কি রোদ দিছে রে আল্লাহ, রোদের ঠেলায় বাঁচি না। কি ভাই, এরকম করতেছেন কা?
আরে ভাই, দেখতেছেন না ওই যে সূর্য মামা কি তাপ দিতে আছে, এই তাপের মধ্যে কি করুম আর?
সূর্য মামার এই তাপ থেকে বাঁচার উপায় কি?
উপায় জানতে চান? সূর্য মামা তাপের থেকে বাঁচতে চান? তাহলে আমার লগে আইন।
লন।
আইন। হ্যাঁ।
ওরে ভাই, কি গরম! এত গরম হইলে মানুষ বাঁচা যায়? ও এটা কি ভাই, আপনারা সবাই মিলে কই যাইতাছেন?
ভাই, দেখতেছেন না সূর্য মামা কি তাপ দিতেছে, এই সূর্য মামার হাত থেকে বাঁচতে যাইতেছি।
ও ভাই, সূর্য মামা রাত্রে মনে হয় মামানির লগে ঝগড়া করছে, তার জন্য আমাদের উপরে এত অত্যাচার করতেছে। তো ভাই, এখন আমরা এই সূর্যের তাপের থেকে বাঁচতে হইলে কি করতে হইব?
ভাই, বাঁচতে চান তাহলে আমার লগে আইন, এই লন, এটা মাথায় দেন। হ্যাঁ, না, না। আহ, ঠান্ডার মায় মইরা গেছে, গরমের মায় মরে নাই। কি গরম দিছে আল্লাহ, কোনো জায়গায় ঠান্ডা নাই। ঠান্ডার মায় মইরা গেছে, গরমের মায় মরে নাই।
কি গরম দিছে আল্লাহ,
কি গরম দিছে আল্লাহ, কোনো জায়গায় ঠান্ডা নাই। ঠান্ডার মায় মইরা গেছে, গরমের মায় মরে নাই। ঠান্ডার মায় মইরা গেছে, গরমের মায় মরে নাই। ভাই, দাঁড়ান দাঁড়ান, আমরা এখানে কতক্ষণ জিরিয়ে দিই।
তো লন, এখানে জিরাই, অনেক গরম পড়ছে ভাই।
ভাই, এ ভাই, লন, বিসিন লন, বাতাস করুন।
ওরে গরম!
ও বাবা!
ওরে বাবা গরম! ওরে গরম! ওরে বাবা! ওরে গরম! গরম!
ও বাবা!
গরম রে ভাই! গরম!
ভাই, এই গরমে হাত থেকে তো বাঁচতেছি না।
ও ভাই,
ভাই, এই গরম হাত থেকে তো বাঁচতেছি না।
ভাই, ভাই, গরম, ভাই, গরম কমতাছে না ভাই।
ভাই, তাইলে চলেন, আরেকটা টেকনিক আছে ভাই, ওইটা খেলে দেন।
চলেন, চলেন, চলেন।
ওরে বাবা।
ভাই, চলেন।
ও ভাই, বিসিন লিয়ে লই, খাড়ান।
ভাই, ভাই, চলেন।
আহ, ওরে, আহ। ও বাবা, ওরা কি আমাদের মার্ডার করতে চেয়েছিল গো বাবা? ওই সূর্য কি আমাদের মার্ডার করতে চেয়েছিল? আর বুঝি আমাদের ল্যাংটা কাল দেখা হলো না গো বাবা। আমি তোমার বিয়ের দাওয়াত কিভাবে খাবো গো বাবা? এই গরমের ভিতরে বাঁচলাম না।
ভাই, রাগ কইরেন না, সূর্য মামারে কন আমাদেরকে একটু রক্ষা করতে।
ভাই, আমার এক্স গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যায় ভাই, আমি দাওয়াত খাইতে যাইতে না ভাই, ফ্রিতে একটা দাওয়াত দিছে, 5 বছর পর ভাই এই দাওয়াতটা খাইতে যাইতেছি না।
ভাই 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 দাঁড়ান, আপনার টেকনিকটা কি? আমাদের কোথায় নিয়ে যাইতেছেন?
ভাই টেকনিক দাঁড়ান, আমরা এখানে দাঁড়ান, আমি টেকনিক না নিয়ে আসতেছি।
তাহলে আমরা এখানে বসি।
বসেন ভাই বসেন।
সবাই।
হ্যাঁ কি গরম, গরম,
আরে ভাই গরম। হ্যাঁ
এই লন ভাই টেকনিক।
ভাই সেই শান্তি লাগতাছে ভাই, ভাই সেই শান্তি লাগতাছে।
ভাই শান্তি লাগতাছে?
ভাই সেই ঠান্ডা ভাই।
কি গরম
ভাই,
ভাই সেই ঠান্ডা ভাই।
ভাই আর নাই
নাই ভাই, আর নাই
ভাই। কি ঠান্ডা করলেন, আবার তো গরমে যাইতাছি ভাই। এর সাথে ভালো কিছু আছে ভাই?
ভাই। ভাই ভাই যদি যাইতে চান তাহলে ভাই আমার লগে চলেন ভাই, আয়েন আয়েন ভাই।
তাহলে চলেন ভাই চলেন।
এই যে গরম, ও বাবা গরম গরম।
ও বাবা ওরে বাবা গরম, ওরে গরম। ও
ভাই বালতি নিয়ে দেন।
ও ও
ভাই আমি ভাই না ভাই, ভাগে ভাই না ভাই। এই হলো আমার সেই টেকনিক, এটার ভিতরে নামলে আপনি পুরো ঠান্ডা হয়ে যাবেন অনেকক্ষণের জন্য।
কি কোন ভাই সত্যি?
হ ভাই সত্যি।
ভাই আপনার টেকনিকটা তো অনেক সুন্দর, আমরা সত্যি অনেক ঠান্ডা হয়ে গেছি।
ভাই এই গরমে আরেকটা টেকনিক আছে, আপনারা এখানে 2 মিনিট দাঁড়ান, আমি আপনাদের জন্য এই গরমের সবচাইতে সেরা ঠান্ডা লেবুর শরবত নিয়ে আসছি।
ঠিক আছে ভাই নিয়ে আসেন।
আমরা এনজয় করেন, এনজয় পার্টি করেন ভাই। ভাই আপনাদের জন্য আমি নিয়ে এসেছি এই গরমের সবচাইতে সেরা ঠান্ডা লেবুর শরবত।
ভাই ভাই এক গ্লাস দেন আমার,
ভাই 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 অস্থির হইেন না ভাই, দাঁড়ান, সবাই সিরিয়ালে দিতে আসি। এই যে মুরাদ ভাই আপনার লোন।
আহ
ভাই মজা হয়েছে না?
ও ভাই সেই সাই।
কি খাওয়াইলেন ভাই?
আহ
পুরো বুকটা ঠান্ডা হয়ে গেছে।
ভাই আমি কি দোষ করেছি?
ভাই আপনি শরবত তো শেষ, দাঁড়ান আমি বানিয়ে দিতে আসি।
ভাই এটা কি কাজ করেছেন আপনি? ভাই এটা কি আমাকে আমার জন্য এটা রেখেছেন?
ভাই তাহলে আমি আর চিনি এই পানি খামু কই? আমি তো এই দিয়ে এতক্ষণ সবাই খাওয়াইছি।
তারপর ভাই ওনার বলেছেন ভাই আপনার।
তো গাইস যদি আমাদের মতো এই গরমে ঠান্ডা হতে চান তাহলে আমাদের মতোই টেকনিক কাজে খাটান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। সবাই ভালো।